তৃণমূল কংগ্রেস কি? তৃণমূল কংগ্রেস তো কোনো রাজনৈতিক দল না, ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। তারা সর্বভারতীয় থেকে আঞ্চলিক দলে পরিণত হয়ে যাওয়া এরকম একটি ক্লাবকে নিয়ে, প্রাইভেট লিমিটেড কোম্পানিকে নিয়ে আমরা কি বলবো যে এই দলটিকে রাজ্যের মানুষ শাসক দল হিসেবে দেখেছে এবং সরকারে বসিয়েছে এবং বাঙালি হিন্দু ঠিক করেছে যে তৃণমূল কংগ্রেসকে 26-এর নির্বাচনে অতীত করবে এবং বাঙালি হিন্দু মুখিয়ে আছে যে দুধেল গাইদের সংরক্ষণ দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আস্থা করবে ছুঁড়ে ফেলতে হয়। যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণ, যৌন হেনস্থার রেট বেঁধে দেন, সে রাজ্যে এ রাজ্যের আইনের শাসন তৃণমূল কংগ্রেস নামক জান্তব দলটি দিয়ে সম্ভব নয়। ভারতীয় মেয়রের মুখে বেআইনি নির্মাণের বদলে আমরা শুনছি মিনি পাকিস্তান বানানোর কথা। মেয়রের মুখে অবৈধ বাংলাদেশের সুদখোর ইউনিট সরকারের মনে রাখা উচিত যে কোনোভাবে প্ররোচনা তৈরি করে ভারতকে যেন না উস্কানোর কাজ তার প্রশাসন করে।
জানালেন যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে ওনার কিছু বক্তব্যের জন্য। এবার প্রশ্ন হচ্ছে, নারায়ণ গোস্বামী সাধারণত উপদল হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, সেই জায়গায় জয়প্রকাশ মজুমদারের প্রেস কনফারেন্স এবং একের পর এক অভিষেক বিরোধী, অভিষেকপন্থী নেতাদের প্রতি ব্যবস্থার ইঙ্গিত তৃণমূলে, কীভাবে দেখছেন আপনি?
দেখুন, তৃণমূল কংগ্রেস কি? তৃণমূল কংগ্রেস তো কোনো রাজনৈতিক দল না, ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। ওই প্রাইভেট লিমিটেড কোম্পানির চেয়ারম্যান, সিইও, ম্যানেজিং ডিরেক্টর বিভিন্ন বিভিন্ন পদের লড়ালড়ি চলছে। তার ফলে নিচের স্তরের যারা চাকুরি করে, চাকরিজীবী যারা আছে, তাদের উপর তার প্রভাব পড়ছে। এর আগে উত্তর 24 পরগনার কোনো একটি মঞ্চে মুখ্যমন্ত্রী গেছিলেন, সেখানেও খোঁজ নিয়ে দেখবেন এক সাংসদকে মঞ্চে উঠতে দেওয়া হয়নি, মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। তো তৃণমূলের এটাই সংস্কৃতি। এর মধ্যে আমাদের কোনো বলার কিছু নেই। আমরা একটা ভিন্ন রাজনৈতিক দল, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল। তারা সর্বভারতীয় থেকে আঞ্চলিক দলে পরিণত হয়ে যাওয়া এরকম একটি ক্লাবকে নিয়ে, প্রাইভেট লিমিটেড কোম্পানিকে নিয়ে আমরা কি বলবো? হ্যাঁ, বলার বিষয় যেটা হচ্ছে যে এই দলটিকে রাজ্যের মানুষ শাসক দল হিসেবে দেখেছে এবং সরকারে বসিয়েছে এবং বাঙালি হিন্দু ঠিক করেছে যে তৃণমূল কংগ্রেসকে 26-এর নির্বাচনে অতীত করবে এবং ভারতীয় জনতা পার্টিকে বাংলার ভবিষ্যৎ হিসেবে নির্বাচিত করবে।
একই ধারা দেখা গেল শিক্ষক সংগঠনেও। তৃণমূলের যে শিক্ষক সংগঠন ব্রাত্য বসুর নির্দেশে সেখানে একদম টপ টু বটম চেঞ্জ, রদবদল, এবং যারা বাদ গেলেন তারা বাইরে এসে বললেন আমরা অভিষেকপন্থী, তাই আমাদের বের করে দিল।
দেখুন, ভিন্ন একটি রাজনৈতিক দলের নামে চলা প্রাইভেট লিমিটেড কোম্পানি নিয়ে ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের কোনো মন্তব্য থাকতে পারে না।
কিন্তু পারিপার্শ্বিকতা দেখে আমরা এটুকুই বলতে পারি যে এই টপ টু বটম শব্দ যে আপনারা বলছেন, এই টপ টু বটম না খোল নলচে না বদলে টপের একটা বা দুজন এক একজন অপরজনকে ছেটে দিলেই তো পারেন।
এই ছাঁটার কথা আপনি যখন বলছেন, সেই সময় আবারও মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে দলের সংগঠন তিনি দেখবেন, সরস্বতী পুজোর পর দলের রদবদল হবে। এটা বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীকে বলতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মানে দলের সংগঠন এখন আর তার হাতে নেই, এবং দলের সংগঠন তার হাতে নেই বলেই তাকে বারবার বলে প্রমাণ করতে হচ্ছে যে সংগঠনটা এবার তিনি দেখবেন।
রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে জালিয়াতির যে অভিযোগগুলো, সেখানে বাংলাদেশিরা জড়িয়ে পড়ছেন, বাংলাদেশিদের নাম, এটা কি কোথাও তৃণমূল কংগ্রেস তার ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে এটা করে ফেলছে?
দেখুন, ভারতীয় জনতা পার্টি এই অনুপ্রবেশের কথা আজ থেকে নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রবেশ করার জন্মলগ্ন থেকে বলে চলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এই অনুপ্রবেশকারীদের দুধেল গাই বলেন, অর্থাৎ দুধ দেয় তাই লাথি খাবো। কিন্তু এই দুধেল গাইদের পোষণ করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে দেশ বিরোধী একটি বড় শক্তিকে উৎসাহিত করেছেন, তার সংরক্ষণ দিচ্ছেন, তার বাঘের পিঠে সওয়ার হওয়া হয়েছে। তার ফল সেই দুধেল গায়রা অনুপ্রবেশকারী হয়ে এদেশে ঢুকছে, রাজ্যে ঢুকছে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পেয়াদা বাহিনী, পুলিশ বাহিনী, জোড়াফুল ছাপ মারা যে পুলিশ বাহিনী, তাদের উপর গুলি চালাচ্ছে। পাল্টা সেই দুধেল গাইদের এখন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশি বাংলাদেশি দেখাতে হচ্ছে। তাই সেই কারণে ভোট ব্যাংকের রাজনীতির শেষ পরিণতি কি হয় তা মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বুঝেছেন, দুধেল গায়রা যেমন বুঝেছে, একই সঙ্গে বাঙালি হিন্দুও বুঝেছে। এবং বাঙালি হিন্দু মুখিয়ে আছে যে দুধেল গাইদের সংরক্ষণ দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আস্থা করবে ছুঁড়ে ফেলতে হয়, তা 26-এর নির্বাচনে তারা দেখাবে।
সিউড়িতে নাবালিকা ধর্ষণের অভিযোগ বাসন্তীর পর একই চেহারা সিউড়িতেই, যে রাজ্যে রোজই কোনো না কোনো ঘটনা সামনে।
প্রতিদিন সকালবেলা এ ধরনের একটি ঘটনা আমাদের মন খারাপ করে দেয়। যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন সে রাজ্যে হাঁসখালি, কামদুনি, সন্দেশখালি, পার্ক স্ট্রিট কেন ঘটবে? আরজিকরের মতো কেন ঘটনা ঘটবে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণ, যৌন হেনস্থার রেট বেঁধে দেন, সে রাজ্যে যারা দুষ্কৃতী তারা উৎসাহিত হয়। তাই সন্দেশখালি বা সিউড়ি কোনোটাই ব্যতিক্রমী ঘটনা নয়, এটার মধ্যে একটি ধারাবাহিকতা আছে এবং এই ধারাবাহিকতার কারণ হলো এ রাজ্যে আইনের শাসন নেই। তাই প্রথম হচ্ছে রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং এ রাজ্যের আইনের শাসন তৃণমূল কংগ্রেস নামক জান্তব দলটি দিয়ে সম্ভব নয়, ভারতীয় জনতা পার্টিকে এ রাজ্যে ক্ষমতায় আনতে হবে।
জগন্নাথ, আজকেও বাড়ি হেলে পড়ার ঘটনা শোনা যাচ্ছে ট্যাংরাতে।
ট্যাংরাতে।
একের পর এক এই ধরনের বিভিন্ন রকম রিপোর্ট আসছে। কলকাতা কর্পোরেশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
দেখুন, কলকাতা শহরে বেআইনি নির্মাণ দেখার কাজ মূল দায়িত্ব এখানকার প্রধান পুর প্রশাসক বা মেয়র ফিরহাদ সুরাবর্দি হাকিমের। কিন্তু ফিরহাদ সুরাবর্দি হাকিম তিনি তার প্রশাসন যন্ত্র, আইনি বাড়ি তৈরি করা ইত্যাদি থেকে বিচ্যুত হয়ে তার পদ ধরে রাখার জন্য ভোট ব্যাংকের রাজনীতি করছেন। মেয়রের মুখে আইনি বাড়ির বদলে আমরা শুনছি দাওয়াত ইসলামের কথা, মেয়রের মুখে বেআইনি নির্মাণের বদলে আমরা শুনছি মিনি পাকিস্তান বানানোর কথা, মেয়রের মুখে অবৈধ বাড়ি ভেঙে দেওয়ার বদলে আমরা শুনছি পশ্চিমবঙ্গকে সংখ্যালঘুদের দ্বারা সংখ্যালঘুদের জনসংখ্যা বাড়িয়ে সংখ্যাগুরুতে পরিণত করে দেওয়ার কথা। তাই বিচ্যুত ফিরহাদ, সুরাবর্দী, হাকিম যতদিন কলকাতার মেয়র থাকবেন, এই ঘটনাগুলি উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে।
কোচবিহারের নারায়ণগঞ্জের আউটপোস্টে দেখা যাচ্ছে যে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশিরা এ রাজ্যে ঢোকার চেষ্টা করছে, বিএসএফ বাধা দেয়, বিএসএফ আক্রান্ত। উদয়ন গুহ বলছেন এটা।
সীমান্ত রক্ষার ক্ষেত্রে ভারতের সঙ্গে বাংলাদেশের একটি নির্দিষ্ট প্রোটোকল রয়েছে এবং যে সিবিএম অর্থাৎ কনফিডেন্স বিল্ডিং মেজার্স বিজিবি এবং বিএসএফ স্বাক্ষর করে তৈরি করা হয়েছে, তা উভয় পক্ষের সীমান্ত রক্ষা বাহিনী কখনো লঙ্ঘন করে না। যদি লঙ্ঘন কোথাও করা হয়, এস্টাবলিশ প্রসিজিওর অনুযায়ী ফ্ল্যাগ মিটিং করে তা মিটিয়ে দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের সুদখোর ইউনিট সরকারের মনে রাখা উচিত যে কোনোভাবে প্ররোচনা তৈরি করে ভারতকে যেন না উস্কানোর কাজ তার প্রশাসন করে। কারণ সামরিক শক্তির বিচার, আকার, আয়তন, জনসংখ্যা এবং অর্থনৈতিক নির্ভরতার প্রশ্নে বাংলাদেশ আত্মসমীক্ষা করুক, তারপরে সীমান্তের আচরণ নিয়ে তারা যথাযথ সিদ্ধান্ত নিক।